হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। আজকে আপনার জন্য নিয়েছি চায়না পিসিবি ষোলো ট্রানজিস্টার বোর্ড, এটা কমপ্লিট করা আছে। আর এখানে ট্রানজিস্টারগুলো কিন্তু অনেক দামি। এছাড়া হিটসিং দেখেন, টু you heatsink, কত মোটা কাতল। এটার ওয়েট অনেক বেশি, যেটা বেশিক্ষণ এক হাত দিয়ে ধরে রাখা সম্ভব হবে না। চলেন এটার বিস্তারিত পরে। যারা কিনা হেভি স্পিকার চালাতে চান, যেমন বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, তিন ইঞ্চি কয়েল, চার ইঞ্চি কয়েল, ক্যাপশন, পায়োনিয়ার, হুম বা চার ইঞ্চি কয়েলের যেগুলো পনেরো ইঞ্চি স্পিকার, তারা এই সমস্ত সার্কিট ব্যবহার করে। এগুলোর দামে বেশি হয়, যার কারণে সবার সাথে কুলায় না এরকম সার্কিট ব্যবহার করা। আর এরকম একটা পুরো প্রপার মেশিন তৈরি করতে গেলে অনেক টাকাই পড়ে। এখানে যে ট্রানজিস্টারগুলো আছে আপনাকে দেখায় ফোকাস দিয়ে, এখানে ট্রানজিস্টারগুলো কিন্তু হচ্ছে দামিগুলা, এগুলো হচ্ছে যেগুলা হেড মেশিন থাকে ফোর জিরো এইট জিরো, ওগুলোর মধ্যে ট্রানজিস্টারগুলো লাগানো হয়, ঠিক আছে। আমি আপনাকে ফোকাস দিয়ে দেখাইতেছি, ফোর জিরো জিরোর মধ্যে কিন্তু এই ট্রানজিস্টারগুলো লাগা হয়। এটার যে দাম পড়বে ওখানে যদি আপনার কম দামি ট্রানজিস্টার, যেমন এখানে একটা হাতে নিলাম, এই যে ফোকাস দিয়ে দেখায়, যদি কম দামি ট্রানজিস্টার দিয়ে লাগান নেন তাহলে এটার দাম আপনার হাজার পনেরোশো কমে যাবে। তো দুই দামে চাইলে নিতে পারবেন, চাইলে কম দামি ট্রানজিস্টার দিয়ে নিতে পারেন অথবা চাইলে বেশি দামিটা দিয়ে নিতে পারেন। এটা বেশি দামিটা দিয়ে লাগানো হয়েছে। তবে সবাইকে দামি এবং ভালো মাল দেওয়ার সুযোগ হয় না, কারণ আমাদের বাংলাদেশের কালচার হচ্ছে হাতির মতো বড় হইতে হবে, দাম হইতে হবে ছাগলের মতো, যার কারণে এটা সুযোগটা মিলে না। আর এছাড়া এখানে যে হিটসিংগুলো ব্যবহার করা হয়েছে, এই দেখেন ট্রানজিস্টর যে জায়গায় লাগানো থাকে, এই হিটসিংয়ের এই প্রথম থিকনেস হচ্ছে এটা, এটা সবচেয়ে মোটা, এটা মোটা দেখি হিটসিং নেবেন, কেননা প্রথমে এই লাইনটা পুরাটাই গরম হবে, তারপর গরমটা এদিকে ছড়া যাবে, সেই সাথে কুলিং ফ্যান তো ঠান্ডা করবেই। আর আপনারা বাজারে নর্মাল মেশিন কিনেন অথবা মেশিন বানান, তখন হিটসিং কিনেন এরকমগুলা, যেগুলার এখানে ট্রানজিস্টার লাগায়, ধরেন এখানে লাগায়, আর এই যে এই থিকনেসটা দেখেন এটা কত পাতলা, এটার পাশাপাশি এটা ধরলে দেখবেন এটা কত মোটা আর এটা কত পাতলা। এগুলো হচ্ছে কম দামি হিটসিং। এটা এগুলোর মধ্যে এটা এক ইঞ্চি, এগুলোর মধ্যে আট ইঞ্চি, দশ, বারো, আরও লম্বা লম্বাও হয়ে থাকে, চার ইঞ্চি, আট ইঞ্চি। তা এখানের মধ্যে টু you heatsink লাগানো হয়েছে, যেটা অনেক দামে, যেগুলো হেড মেশিনের মধ্যে থাকে। আর এটার ওয়েটটা কি, যা যদি শুধু আপনাদেরকে একটু মাপি দেখায় তাহলে বুঝতে পারবেন এটা ওয়েট কীরকম। এই যে এটার ওজন হচ্ছে আপনার তেরোশো গ্রাম। তো এই সার্কিটের আপনাদেরকে আরও বিস্তারিত বলি। এটা হচ্ছে আপনার এই যে এখানে হচ্ছে আপনার জি আর এন লেখা আছে, এখানে দুইটা পিন দেখতেছেন। এখানে জি মানে অডিওর যে মাইনাস যেটা ওইটা দিবেন, আর যেখানে ইন লেখা ওই পয়েন্ট হচ্ছে অডিওর প্লাস দিবেন। এরপর কানেকশন হচ্ছে আপনার, হ্যাঁ এখানে একটা লাল ইন্ডিকেটর আছে এবং সবুজ একটা ইন্ডিকেটর আছে, যেটা সিগন্যাল হিসেবে কাজ করে, ঠিক আছে, মানে পাওয়ার আসছে গেছে ওগুলা। তারপরে এদিকে ঘুরাইলে সুবিধা হবে।
এখানে হচ্ছে ট্রান্সফরমার তিনটা লাইন দিবেন, ট্রান্সফরমারের তিনটা লাইন ডার্ক ক্যাপাসিটি দিয়ে ফিল্টারিং করে, যে ট্রান্সফরমারের প্লাস লাইন, এই যে মাইনাস লাইন, আর এখানে হচ্ছে গ্র্যান্ড। এখানে দুইটা ফিউজও আছে, আর এই সার্কিটের রিলে প্রোটেকশন আছে, অটোকাট রিলে। তারপরে আপনার এখানে আপনার এই যে এখানে বারো ভোল্ট নিতেও পারবেন, আবার বারো ভোল্ট দিতে হবে। এখানে তিনটা তার দেখতেছেন বারো জিরো বারো, এই সাদা তিনটা। আর এখানে বারো ভোল্ট নিতেও পারবেন বারো জিরো। এখানে বারো ভোল্ট নিতে পারবেন হচ্ছে কুলিং ফ্যান ট্যান চালানোর জন্য, এখান থেকে বারো ভোল্ট নিতে পারবেন। আর বারো ভোল্ট এখানে দিবেন এই রিলে এটা চালু হওয়ার জন্য, ঠিক আছে। আর এখানে আপনারা সর্বোচ্চ কত ভোল্ট দিতে পারবেন, এমনি ক্লেম করা আছে পঞ্চান্ন থেকে ষাট ভোল্ট দেওয়া যায়। তবে যেখানে পঞ্চান্ন ষাট ভোল্ট বলা থাকে আমরা সেখানে কোনো সময় বরাবর দিই না, মানুষে কী করে বরাবর দিয়ে দেয়। এখানে পঞ্চান্ন ষাট ভোল্ট দেওয়া যাবে, তো আমরা দিব তাহলে সর্বোচ্চ পঞ্চাশ ভোল্ট, মানে কিছুটা কম রাখবো। জিনিস কোনো সময় বরাবর করবেন না। হুন্ডা একটা একশো আশি স্পিডে চললে তো ওইটা আপনি একশো আশিতে চালান না, বা ওইটা একশো আশিতে উঠেও না, আপনি একশোতে চালান, একশো বিশে চালান, ঠিক আছে না। তো সেরকম এখানে পঞ্চান্ন ষাট ভোল্ট দিতে পারলে কি আমরা বরাবর কোনো সময় দিই না, আমরা পাঁচ কম রাখি, দশ কম রাখি, পঞ্চাশ ভোল্ট দিব। তো এটা দিয়ে আপনারা চার ইঞ্চি কয়েলেরও চালাতে পারেন। যদি বলেন এই সার্কিটে চার ইঞ্চি কয়েলে কয়টা চলবে, তো চার ইঞ্চি কয়েলে এটা দিয়ে দুইটা চলবে। আবার চারটা লাগাই দিয়ে বসে থাকিয়েন না, চারটা লাগাইতে হলে এরকম সার্কিট দুইটা ব্যবহার করতে হবে, অথবা আপনার চব্বিশ ট্রানজিস্টর অথবা বত্রিশ ট্রানজিস্টরের মেশিন তৈরি করবেন। ধরেন এরকম সার্কিট দুইটাও দিছেন, আর এখানে ষোলোটা লাগাইছি যে তা না, আপনি চাইলে এর থেকে আরও কম ট্রানজিস্টর লাগাইও এটা চালু করতে পারেন। আর কেউ যদি চান যে আলাদাভাবে ট্রানজিস্টর হিটসিং অথবা এই সার্কিটটা ড্রাইভার বোর্ডটা নিতে, তাও পারবেন। তো এ তো বলে দিলাম ষোলো ইঞ্চি চার ইঞ্চি কয়েলের আপনার চাইলে দুইটা চালাতে পারেন। এছাড়া বারো ইঞ্চি আপনার স্পিকার, তিন ইঞ্চি কয়েল, চার ইঞ্চি কয়েল, বারো ইঞ্চির মধ্যে তো অনেক স্পিকার আছে, ক্যাপশন আছে, পাইওনিয়ার আছে। আর পনেরো ইঞ্চির মধ্যে তো নাম বলে শেষ হবে না। তিন ইঞ্চি চার ইঞ্চি কয়েলের স্পিকার এটা দিয়ে চালাতে পারেন। এখানে ইন্ডিকেটার আরও একটা আছে, নীল, লাল, নীল, সবুজ। আচ্ছা যাক, তো এখানে কানেকশনগুলো আপনাদেরকে দেখা দিলাম, প্লাস মাইনাস। আর স্পিকারের লাইন হচ্ছে এটা, এই যে ট্রান্সফরমারের পাশে এই যে এখানে এস পি কে লেখা আছে, এইভাবে যদি ঘুরাই, এই যে স্পিকারের লাইন এস পি কে লেখা আছে, এখানে স্পিকারে প্লাস লাইন দিবেন, আর জি এন ডি লেখা এখানে স্পিকারে মাইনাস লাইন দিবেন। তো সর্বশেষ এটার দাম বলে দিই। এটা দিয়ে আমি একটা মেশিন তৈরি করব। কাস্টমার একবার আমার ঠাঁসি দাম দিছে, বলছে যত টাকা লাগুক আমি বানাবো, ঠিক আছে, বা দাম দি বেশি বানাবো। একটা জিনিস দুইটা চারটে স্পিকার আপনার পাঁচ হাজার টাকার মেশিন দিয়ে চলে, সে জায়গায় দশ হাজার দিয়ে চলে, তো কেউ কেউ আছে পনেরো হাজার টাকা দিয়ে বানায়। তো তাদেরকে এরকম দামে মাল দেওয়ার সুযোগ মেলে। তো এরকম এই কমপ্লিট সার্কিটটা এই দামি ট্রানজিস্টর দিয়ে লাগাইলে আপনার ছ হাজার টাকা পড়বে এই কমপ্লিট মাল, এটা ষোলো ট্রানজিস্টর এটা। সে জায়গায় যদি আপনি এই যে কম দামি ট্রানজিস্টর দিয়ে লাগাতে চান, সেক্ষেত্রে সাড়ে চার হাজার টাকা দিয়েও নিতে পারবেন। কেননা ট্রানজিস্টরের দাম কিন্তু আছে। ট্রানজিস্টর কিন্তু পঞ্চাশ ষাট টাকা, একশো বিশ টাকা, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো টাকা বিভিন্ন দামেরই আছে।
ঠিক আছে, এখানে লাগানো হয়েছে ফোর জিরো এইট জিরোগুলা, আবার কিছু আছে ডেল্টারও। আবার আপনাকে এই কথাটা না বললেই নয়, ট্রানজিস্টার যেহেতু পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো, তিনশো টাকারও আছে, আপনার কি মনে হয় যে পঞ্চাশ টাকার ট্রানজিস্টার থেকে যে আউটপুট বাইর হবে তিনশো টাকারটার থেকেও কি একই বাইর হবে? কোনো সম্ভব না। পঞ্চাশ টাকারটার থেকে বাইর হবে একরকম, একশো টাকারটার থেকে বাইর হবে একরকম, দেড়শো, দুইশো, তিনশো ওগুলোর থেকে বাইর হবে আরেক রকম। তো যত দামি তত ভালো। অনেকে হিসাব করে একটা ট্রানজিস্টার থেকে পঞ্চাশ ওয়াট আউটপুট বাইরে হয়, ভাই ওগুলো কি সব ট্রানজিস্টারের হিসাব করছেন? পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো সবগুলোর থেকে কি আপনি পঞ্চাশ হিসাব করে ফেলছেন? তাহলে আপনি ভাই ভুল। এক এক ট্রানজিস্টারের থেকে এক এক রকম বাইরে, যত দামে তো ওটার থেকে তত বেশি আউটপুট পাওয়া যায়। তো এখানে ট্রানজিস্টার আমি চাইলে কম দামিগুলো লাগাইতে পারি, ওখান থেকে ওয়াট বাড়বে একরকম, দামিগুলো থেকে ওয়াট বাড়বে আর একরকম। আর ওয়াটের মধ্যে কিন্তু শেষ নয়, আপনার যত কম দামি ট্রানজিস্টার তত ভোল্টেজ নিতে পারে কম। যেগুলো পঞ্চাশ ষাট টাকার ট্রানজিস্টার ওগুলো কথা এমনি বললাম, কিন্তু ওগুলো বারো ভোল্টের উপরে চব্বিশ ভোল্ট দিলে ওগুলো নষ্ট হয়ে যাবে। আর যেগুলো আপনারা আশি, একশো, একশো বিশ নেন, ওগুলা থেকে পঞ্চাশের উপরে দিলে কিন্তু ওইটা যাবে গা, ঠিক আছে। একশো বিশ টাকা, একশো টাকা, যেমন এটা এটা পঞ্চাশ ভোল্ট পর্যন্ত নিতে পারে, ঠিক আছে। তা এর উপর আপনার দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো ওগুলো আপনার সত্তর ভোল্ট, আশি ভোল্ট, একশো ভোল্ট, একশো দশ ভোল্ট বিভিন্ন ভোল্টেজ দিতে পারে। কেননা বড় বড় হেড মেশিনের ট্রান্সফরমারের ভোল্টেজ থাকে একশো, একশো দশ বা আশি, সত্তর। তো ওখানে ওই দাম অনুযায়ী কি ট্রান্সফরমারের ভোল্টেজ অনুযায়ী কি দামি ট্রানজিস্টার লাগাইতে হবে, অন্যথায় আপনার ট্রানজিস্টার লাগাইছেন কেটে যাবে, লাগাইছেন কেটে যাবে। তো এখানে মেজারমেন্ট করে লাগানো হয়েছে, এখানে যে ট্রানজিস্টার লাগানো হয়েছে ওগুলো আশি, নব্বই, একশো ভোল্ট এমনিতেই দিতে পারে। তো সে জায়গায় এখানে তো পঞ্চাশ থেকে পঞ্চান্ন ভোল্টে দেওয়া হবে, এখানে ফোর জিরো এইট জিরোগুলো ব্যবহার করা হয়েছে। তো এটা এভাবে যেভাবে আছে এভাবে নিলে ছয় হাজার টাকা পড়বে, তাহলে কম দামি ট্রানজিস্টার দিয়ে নেন তাহলে সাড়ে চার হাজার টাকা পড়বে। তো কে কীভাবে নেবেন, আলাদা আলাদা নেবেন, কমপ্লিট করে নেবেন বা সাউন্ড সিস্টেম যে কোনো পণ্য নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়।